ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। 26 এপ্রিল 2024 শুক্রবার, 13ই বৈশাখ, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। আজকের দিনে চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র। আর অনুরাধা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। আজকের দিনটা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন। আজকের দিনটা শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। অবশ্যই আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। ওম হ্রিং আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আর ভিডিওটা ছোট ছোট করে দিতে হচ্ছে, একটু সিস্টেমে প্রবলেম হয়েছে বলে বড় ভিডিও করা যাচ্ছে না একসঙ্গে, তো ছোট করে দিচ্ছি। ছোট ছোট করে কয়েকটি ভাগেতে আপনাদের সমস্ত রাশিফলগুলো দেওয়া হবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায় হর হর মহাদেব লেখার চেষ্টা করবেন, পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 2, এবং আপনারা আজকের দিনে 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সাদা রং ব্যবহার করুন, হলুদ রং ব্যবহার করুন, ভালো হবে। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছেন 23 ডট নিয়ে। 23 ডট খারাপ নয়, মোটে মোটে অ্যাভারেজ তো ফল দিয়েই থাকে। বৃহস্পতি, শুক্র এবং রবির অবস্থান থাকছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। শুক্রদেব কোনো ডিস্টার্ব করছে না, বৃহস্পতিদেবও ডিস্টার্ব করবে না। রবিদেব আজকের দিনে আপনাকে একটু চাপে ফেলতে পারে, সামান্য সামান্য কিছু চাপে ফেলতে পারে, ইগোস্টিক প্রবলেমটা তৈরি করতে পারে। তো আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে আজকের দিন নিধন তারা দিয়ে, নিধন তারা দিয়ে এগোচ্ছেন। এই জায়গাটা একটু চাপে থাকবে, শরীর স্বাস্থ্যের দিকটা চাপ থাকবে। হঠাৎ করে কোনো বাজে নিউজ পেয়ে গেলেন, তার ফলে মন খারাপের দিন হয়ে গেল, এগুলো হয়তো হতে পারে আপনাদের ক্ষেত্রে। বা ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হয়ে গেল, শত্রু বৃদ্ধি হয়ে গেল, দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা চাপের মধ্যে পড়ে গেলেন। কেন দাম্পত্যের মধ্যে দিয়ে আবার চন্দ্র আজকের দিনে এগোবে, অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে। তো দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকলেও শত্রু বৃদ্ধি হলেও আমি বলবো খুব একটা যে খারাপ হবে তা নয়। ব্যবসা বাণিজ্যগুলো মোটের উপরে শুভ ফলের দিকে যাবে বলে আশা করছি। আর ঘর সজ্জার জন্য কিছু খরচ খরচা হতে পারে আজকের দিনে। আজকের দিনে কিন্তু কঠোর পরিশ্রমে ইন্ডিকেট করছে। সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে নাম কামানোর সুযোগ থাকছে আজকের দিনে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে আজকের দিনটা সামান্য একটু ডিস্টার্ব থাকলেও ভালোর দিকে যাবে বলে আশা করছি। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। খুব যে খুব খারাপ হবে একদম তা নয়, তবে শরীর স্বাস্থ্যের দিকটা আর শত্রুতার দিকটা কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে একটু তো শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে ভাই, ব্যয়ের জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে। ভ্রমণের ক্ষেত্রে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশিই দেখা যাচ্ছে। তবে মেডিকেল শাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে। বিদেশে চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে, বা যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে ইগোইস্টিক প্রবলেম আপনার মধ্যে থাকবে, এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে আপনাদের। পিতার সঙ্গে বা সন্তানের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খারাপ নয়, তবে ইগোইস্টিক প্রবলেম আপনার সমস্যার কারণ দাঁড়াতে পারে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্য খারাপ নয়, প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো। আর্থিক জায়গাটাকে ডেভেলপ করবে, মোটের উপরে যা দেখা যাচ্ছে আধ্যাত্মিকতার ক্ষেত্রটা কিছুটা ডেভেলপ হতে পারে, তবে ইগোইস্টিক প্রবলেম আপনার বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। বৃষরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করুন। হালকা সবুজ রং বা সাদা রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে 26 ডট নিয়ে এগোচ্ছেন, মোটের উপরে ভালো। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে খেমতাড়া দিয়ে, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে আজকের দিনটা। তবুও বলবো যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো। আর যারা মেডিকেলের ক্ষেত্রে সেলস মার্কেটিং বিশেষ করে ক্ষেত্রে চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। অনুরাধা নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র এগোতে থাকবে আপনার ষষ্ঠ ভাব দিয়ে। তো স্বভাবতই যেটা ঘটনা ঘটতেই যাচ্ছে যে চাকরির জায়গাটা শুভ পরিবর্তনের যোগ থাকলেও সেখানেতে আপনার বিস্তর একটা কনস্পাইরেসি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনটা, তাই খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে শুভ। বিদেশে কোনো পড়াশোনা করার সুযোগ খুঁজছিলেন, আজকের দিনে সেই সুযোগ হতে পারে, সেই জায়গাটা ভালো। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে শুভ। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ হতে যাচ্ছে, ফাটকা প্রাপ্তির যোগ থাকবে আজকের দিনে, খারাপ নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রটা খারাপ নয়, বেদকম্পট বৃদ্ধি পেতে যাচ্ছে মোটের উপরে যা দেখা যাচ্ছে। তবে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, আর্থিকভাবে লাভদায়ক হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে আজকের দিনটা ভালো ভালো আজকের দিনে। চাকরির জায়গাটা অসাধারণ, খারাপ হবে না, মোটামুটি প্রত্যাশার চেয়ে বেশি আয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। চাকরির জায়গাটা খারাপ না, ভালো হতে যাচ্ছে, মোটামুটি ঠিকঠাক আছে আজকের দিনে। আর্থিকভাবে কিছু বিনিয়োগ হয়তো আপনার ক্ষেত্রে হবে, সেই জায়গাটা একটু দেখে বিনিয়োগ করবেন, কেন ফ্রড কেসে না পড়েন, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে।
কীর্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন একটা বাড়ি কিনবেন বা গাড়ি কিনবেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন, পাওয়ার সম্ভাবনা আছে। বাড়ি, গাড়ি, সম্পত্তি এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। তবে ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হবে, কিন্তু কনস্পাইরেসি লেভেলটা বাড়তে পারে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতেই হবে, মাথায় রাখবেন। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সেটা দেখা যাচ্ছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশ ভ্রমণের মতো শুভ যোগাযোগও থাকছে আজকের দিনে। সরকারি চাকরিজীবী বন্ধু যারা আছেন, কনস্পাইরেসি লেভেলটা আপনাদের বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরি প্রাপ্তির জায়গাটা যারা ইন্টারভিউ দেবেন আজকের দিনে তাদের ক্ষেত্রে সাবলীনভাবে দেওয়ার সম্ভাবনা আছে এবং লাভদায়ক হতে যাচ্ছে। তবে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাবে আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত সুন্দর, ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা থাকছে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু আর্থিক জায়গাটা চাপের মধ্যে পড়বেন, শত্রু কিন্তু আপনাকে চাপের মধ্যে ফেলতে পারে আজকের দিনে। তাই মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যয়টা নিয়ন্ত্রণ করার দরকার আছে, নাহলে বিপত্তি হতে পারে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 3। আজকের দিনে আপনারা হলুদ কালার ব্যবহার করুন, 22 ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে, আপনি এগোচ্ছেন সম্পদ তাড়া দিয়ে, তো স্বভাবতই যেটা হতে যাচ্ছে, বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যারা খেলাধুলার জগতে বন্ধু, যারা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে কাজকর্ম করেন, চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। স্বভাবতই আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আটকায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমে হাবুডুবু খাবেন, মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো ফল পাবেন বলে আশা করছি। আপনার পরিকল্পনাগুলোকে সঠিকভাবে সঠিক সময়ে ইনস্টিগেট করার সম্ভাবনা ভালো হতে যাচ্ছে এবং সেটা আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। বন্ধুদের সাহায্য করতে আপনি পিছপা হবেন না বটে, কিন্তু আপনার পকেটটা দেখে এগোতে হবে, মাথায় রাখবেন। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই আপনার নিজের ভাষাকে নিয়ন্ত্রণ করে আজকের দিনে চলতে হবে। কোনো বাজে ইনফরমেশন আপনার কাছে আসতে পারে বা আপনার ঘুম ঘুম ব্যাপার বা ল্যাথার্জি ব্যাপারের জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে আপনাকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্র ভালো হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা মোটের উপরে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা চাকরি প্রার্থী আছেন, তারা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আজকের দিনে অত্যন্ত শুভ যোগ আছে, আপনারা চাকরি পেতে পারেন।
আর শ্বশুর বাড়িতে কিছু প্রাপ্তিযোগ বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে শ্বশুরবাড়ি থেকে, এরকম ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে অত্যন্ত শুভ ফল পাবেন। চাকরিতে আছেন, একটু দেখে চলুন, শত্রু বৃদ্ধি হলেও হতে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত কিছুটা হলেও হতে পারে। তবে বাড়ি, সম্পত্তি, গাড়ি এই সমস্ত কেনার চেষ্টা করছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ। এডুকেশন সেক্টর সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। চাপের মধ্যে দিয়ে আজকের দিনে সাকসেস হতে যাচ্ছে, সাফল্য পাবেন, চাপ থাকবে আজকের দিনে সব দিক থেকেই। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনটা। তবে সাফল্যের জায়গায় কেউ জল ঢালতে পারে। আর্থিক জায়গাটা একটু দেখে চলতে হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে। বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার ক্ষেত্রে ভালো হবে। জনগণের সঙ্গে কাজকর্ম করেন, রাজনীতির ক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন, নাম কামাবার যেমন সুযোগ থাকছে, তেমনি শত্রু আপনার পিছনে পিছনে তাড়া করে বেড়াবে, তাই খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, চাকরির জায়গাটা অসাধারণ হতে যাচ্ছে আজকের দিনে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, তবে চোট আঘাত যাতে না লাগে খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। হঠাৎ করে কোনো বাজে খবর পেয়ে গিয়ে আপনার মনটা খারাপের দিকেও থাকতে পারে, তাই সেই দিকটা একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 2 সংখ্যাটাই পাচ্ছেন। সাদা রং বা অফ হোয়াইট কালার ব্যবহার করুন, গ্রে কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। 27 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না। আর আপনি এগোচ্ছেন সাধক তারা দিয়ে, অত্যন্ত শুভ। আজকের দিনে চন্দ্র আপনার চতুর্থ ভাব দিয়ে যাচ্ছে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে কি, বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে লিগাল প্রবলেমে যদি থাকেন, তাহলে আজকের দিনে আপনার ক্ষেত্রে সমস্যা সংকুলতা ছাড়া আর কিছু হবে না। চাকরির জায়গাটা অত্যন্ত বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, একটু খেয়াল রেখে চলতে হবে ভাই, এই জায়গাটা চাপ থাকছে। তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, দাম্পত্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে, পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, ভালো হবে, সেই জায়গাটা ভালো। প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন। শরীর স্বাস্থ্যের দিকে আপনার কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার শরীর স্বাস্থ্য, আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য বা আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। পার্টনারশিপ বিজনেস চালাচ্ছেন, আপনাকে কিন্তু পার্টনারের সঙ্গে সুষ্ঠু ব্যবহার ভালো রাখার মানে আপনার ব্যবহারটা ভালো থাকা দরকার আছে, নাহলে ব্যবসার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আদারওয়াইজ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ না, মোটের উপরে ভালো। তবে বদহজমের কারণে আপনার সমস্যা হতে পারে। সোশ্যাল মিডিয়াতে খুব সক্রিয় থাকবেন, সেক্ষেত্রে বেটার ফল পাবেন বলে আশা করছি। শিক্ষার্থী বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চাকরি প্রার্থী বন্ধুদের ক্ষেত্রে কিছুটা বেটার, চাকরির জায়গাটা কিন্তু চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে, শত্রু আজকের দিনে ঘায়ল করতে পারে, বাজে খবর ইনফরমেশন এসে গিয়ে আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি বসের সঙ্গে সংঘর্ষ যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রভূত বৃদ্ধি পেতে পারে, সতর্কতার দরকার আছে। তবে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, পুরানো হারিয়ে যাওয়া বস্তু ফেরত পেয়ে যাওয়া বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর্থিক জায়গাটা চাপের মধ্যে গেলেও ভালো ফল পাবেন। আর বাড়ির পরিবেশটা একটু দেখে চলতে হবে, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি সম্পর্কে ভালো উদ্যোগ নেই। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি যাতে না হয় খেয়াল রেখে চলতে হবে। নিজের ব্যবহারটা ঠিক রাখবেন, দাম্পত্য সুখের ক্ষেত্রটা খারাপ নয়, ব্যবসা বাণিজ্য ঠিক থাকবে, তবে শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে। অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে বিপত্তি হওয়ার সম্ভাবনা আছে। চাকরির জায়গাটা কিন্তু চাপের মধ্যে পড়তে হবে, তবে আর্থিক জায়গাটা স্টেবল থাকবে বলে আশা করছি আজকের দিনটা। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেলেও হঠাৎ করে কোনো বিপত্তি এসে যেতে পারে। বিদেশে অবস্থান করছেন, একটু সতর্কতার দরকার আছে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, চোটাঘাত যাতে না লাগে খেয়াল রাখতে হবে। লাগেজ এবং ইম্পর্টেন্ট ডকুমেন্ট সঠিক জায়গায় সঠিকভাবে রাখার দরকার আছে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, তবে ব্যবসা বাণিজ্য ভালো চলবে, দাম্পত্য সুখের ক্ষেত্রটা ভালো চলবে। শত্রু ঘায়েল করার জন্য আপনাকে চেষ্টা করতে পারে, একটু সতর্কতা অবলম্বন করে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলদায়ক হওয়ার সম্ভাবনা থাকবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বা গোপনীয়তা রক্ষা করে কাজ করতে হয়, রিসার্চ করার আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা নিশ্চিতভাবেই থাকছে। ধন্যবাদ বন্ধু, কর্কট রাশি পর্যন্ত এই ভিডিওতে থাকলো। এর পরের ভিডিওতেই কর্কট রাশির পর থেকে আপনারা আবার চারটে রাশি পাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন।